আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর বাংলা বইয়ের সপ্তম অধ্যায় আলোচনা করি ভিন্নমত বিবেচনায় নেই এর দুইশো উনিশ পৃষ্ঠার। আজকে হচ্ছে আমরা পর্ব তিনে আলোচনা করব বই বা গল্প বা কবিতা নিয়ে আলোচনা করি এই টপিকটা নিয়ে, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। বই বা গল্প বা কবিতা নিয়ে আলোচনা করি। নিজেরা দলে ভাগ হও, শিক্ষকের পরামর্শ নিয়ে একটি বই, গল্প বা কবিতা বাছাই করো। তারপর সেটির উপর একটি আলোচনা লেখো ও দলের সবার সামনে উপস্থাপন করো। একই বিষয়ের উপর দলের অন্যদের আলোচনা শোনো, এরপর পরস্পরের মতের উপর সমালোচনা করো। এভাবেই আলোচনা সমালোচনার পরে নিজের আলোচনাটি নতুন করে লেখো, ঠিক আছে? দেখো, বই, গল্প বা কবিতা নিয়ে আলোচনা করি। আমরা হচ্ছে আজকের এই পর্বে একটা কবিতা নিয়ে আলোচনা করব এবং সামনের পর্বগুলোতে আমরা বই বা গল্প বা উপন্যাস, নাটকগুলো নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু শামসুর রহমানের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটির উপর একটি লিখিত আলোচনা নিচে তুলে ধরা হচ্ছে। কবিতার নাম ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, লেখক শামসুর রহমান, কাব্যগ্রন্থ নিজ বাসভূমি, এখান থেকে কবিতাটি নেওয়া হয়েছে। প্রকাশক হচ্ছে বিভাস। প্রথম প্রকাশ পেয়েছে ফেব্রুয়ারি উনিশশো সত্তর সালে। প্রচ্ছদ হচ্ছে অনিরুদ্ধ পলল। শামসুর রহমান বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি। তিনি বাংলাদেশের নাগরিক কবি হিসেবে পরিচিত। তার বিখ্যাত একটি কাব্যগ্রন্থ হল নিজ বাসভূমি। আরেকটি বহুল পঠিত ও আলোচিত কবিতা হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। এটা আর হবে না, তার হবে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি বাংলাদেশের উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে রচিত। এই কবিতায় কবি উনসত্তরের গণজাগরণ, সংগ্রামী চেতনা, দেশপ্রেম ফুটিয়ে তুলেছেন তার অসাধারণ শিল্পকুশলতায়। উনসত্তরের আন্দোলনকে প্রতীকায়িত করার জন্য তিনি একে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সাথে তুলনা করেছেন। ভাষা আন্দোলনে যেভাবে এদেশের মুক্তিকামী মানুষ শোষকের বিরুদ্ধে রাজপথে তাদের জীবন উৎসর্গ করেছিল, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানও একইভাবেই এদেশের মানুষ পাকিস্তানি শোষকদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এই বিষয়টি ফুটিয়ে তুলতে গিয়ে লেখক শোষকদের অত্যাচার, নিপীড়ন, হত্যা, ধ্বংসযজ্ঞ ইত্যাদি বিষয়গুলো তুলে ধরেছেন। বায়ান্নর জাতীয়তাবাদী চেতনাকে বুকে ধারণ করে কিভাবে এদেশের মানুষ উনসত্তরের গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, এই দিকটিও লেখক চমৎকারভাবে এখানে ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে? তো আগামী ক্লাসে আমরা এই যে বই, গল্প বা কবিতা নিয়ে আলোচনা করি দুশো উনিশ পৃষ্ঠার, এখানে আরও কিছু নমুনা দেখব। আমরা হচ্ছে আরও চার পাঁচটা পর্ব তৈরি করব বিভিন্ন নমুনা দেওয়ার জন্য তোমাদের। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা সপ্তম অধ্যায় দুশো উনিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।